এই ভিডিওটা দেখার পর বহুত কষ্ট পেলাম। ভিডিওটা দেখেন, তারপরে কিছু বলে যান।
কখনো মানে নিজের চাইতে কাউকে বেশি ভালোবাসতে হয় না, আর কাউকে ছাড়া যে আমরা থাকতে পারবো না এমনটা না। আমি মনে করি একটা সম্পর্কে মানে দুইজনের এফোর্ট দিতে হয়, টান থাকতে হয়, কিছু না সম্ভব, কিন্তু একটু খারাপ লাগবে। আমার এফোর্ট দিছি, লয়াল ছিলাম, চাইছি, কিন্তু আমি মনে করি একটা মানুষ যদি না চায় তাকে আর বিরক্ত করতে হয় না, এফোর্টটা থাকে না। ভাই কেন একটা মানুষ রিলেশনশিপ করে না, বছরখানিক যায় না, চাইছি থাকতে, সে আমাকে রাখে নাই, কিন্তু আমি একদিকটা বলতে পারবো আমি ঠকি নাই, আমাকে ঠকানো হয়েছে। আমি কথা বলতে পারতাছি না, আমার এত পরিমাণ কষ্ট লাগতাছে, মানে এত কিছু যদি বিন্দু পরিমাণ নিজের জন্য করতাম আজকে অন্তত ভালো থাকতাম। কারোর জন্য আমার লাইফ থাইমা থাকবে না। মানুষ এত মেমোরি কিভাবে ভুলে, এত টাইম স্পেন্ড যে করছে, এগুলো কিভাবে ভাই ভুলা যায়? মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার মানুষের ইগনোর, অবহেলা, তার ব্যবহার, এগুলা মানে যখন দেখে যে না কোনো কিছুই ঠিক নাই, তখন সেই মানুষটা ঠিক থাকতে পারে না। ট্রাই করার পরে, তারে রাখতে চাওয়ার পরেও আমি পারি নাই তারে রাখতে, ধইরা রাখতে। ব্যর্থতা ছিল, নয়তো তার ব্যর্থতা ছিল। আমায় ভালোবাসেনি, সে আমাকে ঠকাইছে, কিন্তু ভালো থাকার জন্যই তো ঠকাইছে। আল্লাহ জানি তারে ভালো রাখে। কান্না করছি, পাগল হয়ে গেছি। আমি কিছু একটা বলতে চাই তারে, সেই সময়টাও সে আমারে দেয় নাই, শোনার ট্রাইও করে নাই, সে ফিলও করে নাই আমি কেমন আছি। সেই মানুষটা কি আমাকে ভালোবাসে? সে একদিন হইলো, আমি মনে করি এক সেকেন্ডের জন্য হইলেও সে আফসোস করবে আমার জন্য। আকাশের দিকে তাকাইয়া বড় বড় নিঃশ্বাস ছাড়ছি যে কার জন্য আজকে আমি এই জায়গায় আসছি, কার সাথে থাকতে চাইছি, কার জন্য ফ্যামিলির সাথে লড়তাছি, কার জন্য এত কিছু করতেছি। এক লাস্ট সে মানুষটাই বুঝাইয়া দিল দুনিয়াতে কেউ কারোর জন্য না। লাস্ট এই পর্যন্ত আইসা আঘাতটা অনেক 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 বেশি ছিল, আর নিতে পারতাছিলাম না ভাই, দম বন্ধ হয়ে যাইতাছিল। যে আমারে ছাড়া একা ভালো থাকতে চায় তার একাই থাকতে দেওয়া ভালো। মনে করি যে আমাকে পায়া হারাইলো সে জীবনে ভালোবাসাই পাইলো না। লেখা নাই, সেটা কেনই বা আল্লাহ কপালে দেয়। একদিন সে মানুষটাও আফসোস করবো, দেখো কারো কাছ থেকে আঘাত পায় আইসা যন্ত্রণা দিছে, কষ্ট দিছে, এবারে বুঝে নাই, কিছুই করে নাই। আমি এটা বললে দিলাম।